প্রেম মানে তাকে ছুঁতে চাওয়া, তাকে পেতে চাওয়া, কথা বলতে চাওয়া, তাকে চোখের সামনে দেখতে চাওয়া, ব্যক্তিগত কিছু চাওয়া পাওয়া। ভালোবাসা মানে এইসব চাওয়া পাওয়া পূরণ হয়ে গেলে পুনরায় তাকে অবহেলা না করে তাকে আরো ভালোবাসতে চাওয়া। সর্বোপরি এই চাওয়া পাওয়া ছাড়াই তাকে সম্মান করা, শ্রদ্ধা করা, একে অপরের প্রতি বিশ্বাস করা। আর মায়া মানে এই ভালোবাসা দিন দিন যত বাড়তে থাকবে, ভালোবাসাটা তখন তত মায়াতে রূপান্তরিত হবে।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।